হে দেবী, মর্তবাসীর মধ্যে সাজো সাজো রব, বাতাসে বইছে সুগন্ধ। কাশের বনে দোলা, শিউলি ঝরে পড়া, পদ্ম পুষ্পটিত হওয়া।
হ্যাঁ প্রভু, আমি সেই আনন্দেই আত্মহারা।
হ্যাঁ, মর্তবাসী দেবীর বোধনের অপেক্ষা।
হ্যাঁ প্রভু, আমি সেখানেই বিরাজ করি যেখানে ভক্তের মনে ভক্তি আছে।
ফোন নিন। ফোন নাও।
জল তুলে ঠাকুরকে দাও তিনবার।
আমের পল্লব দিলাম জল ভরা ঘর, পান সুপারি সিঁদুর দিলাম দু হাত ভরে, জন্মে জন্মে থাকো আমার অন্তরে। আলপনাকে তোমার সাজিয়ে দিলাম পথ, আমের পল্লব দিলাম জল ভরা ঘর।
নাও বৌমা নাও, দেরি করো না। অমল কমলও এলো বলে, আর ঠাকুরমশাই কিন্তু এক দণ্ড বসবে না। আমার হচ্ছে যত জ্বালা, যেদিকে না দেখবো সেদিকেই দেরি হয়ে যাবে। আজ পুজো আচ্চার দিনে দেরি হলে চলে বলো? এই জন্যই সব সময় বলি সকালবেলা ঘুম থেকে একটু ভোর ভোর করে উঠবে।
এই তো হয়ে গেছে।
উফ, কত কাজের ঝামেলা। এই ফুলটা মায়ের পায়ে দেব, খুব ভালো হবে। উফ, দেরি হয়ে গেল রে। হ্যাঁ এই না, এই এই দেখেছো কাণ্ড, অমনি তুই আমার বারান্দায় পাতাগুলো রেখে দিলি, পাতাগুলো ধোয়া নেই কিচ্ছু না। ইস, আমার ধোয়া বারান্দাটায় আমার কাজ বাড়িয়ে দিলি রে। এক্ষুনি আমার সব গঙ্গা জল ছিটাতে হবে গো। ওরে বাবা রে, উফ, কোমরের ব্যথা আর পারি না গো, সব দেরি হয়ে গেল গো।
ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা। উফ, আজকে পুজো আচ্ছার দিনে সব আমার সৃষ্টি করে দিল গা। এখন আমার কত কাজ করে গেল। ওম গঙ্গা। বৌমা এগুলো একটু নজর রাখবে, আজ পূজা আচ্ছার দিনে আমি কত করবো এক হাতে বলো। এগুলো একটু শেখো বৌমা, এগুলো একটু শেখো। পুজো আচ্ছার দিনে এগুলো অনাথ সৃষ্টি যত। হ্যাঁ এই দূরা, আজ পুজো আচ্ছার দিনে এই পাগলি কোথা থেকে? এই যা যা দূরা। ও বৌমা, কি কোথা থেকে এই পাগলি ঢুকলো বলো তো? সদর দরজা কি তুমি দেওনি বৌমা? হ্যাঁ যা পাগলি, যা যা, দূর হ, দূর হ তুই। কত অনাথ সৃষ্টি আজকের দিনে। এ পাগলি এলো কোথা থেকে?
এ মা, এ কি কাণ্ড? এ পাগলি কোত্থেকে আসলো গো?
আরে আমিও তো সেই কথাই বলছি, এই পাগলি কোত্থেকে এলো? তুমি কি সদর দরজা দেওনি বৌমা? যা যা যা, দূর হ। যত যাও গিয়ে দেখো তো কোথাও লাঠি সোটা পাও নাকি। এই লাঠি সোটা না দিলে বেরোবে না পাগলি।
হায় রে কপাল, এ পাগলি আবার খেতে চাইছে গো।
আর বলো না বৌমা, যাও যাও, যা করো তাড়াতাড়ি করো। এই আমাকে ছুবি না, যত সব অনাথ সৃষ্টি। দূর হ, দূর হ বলছি, তাড়াতাড়ি আনো বৌমা লাঠি সোটা।
এই দূর হ, দূর এখান থেকে, যা।
দূর হ বলছি,
এই এই যা, যা এখান থেকে। এই যা, যা, বেরো এখান থেকে, বেরো, বেরো।
পুজোর দিনে।
এই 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 এই
যা যা, দূর হ বলছি, যা
এই এই যা, এই এই যা, যা, এই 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 আবার এই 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 যা, এই এই যা, যা, যা।
যা যা, দূর হ। দূর হ,
এই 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 যা, যা, যা।
দূর হ, দূর হ, দূর হ, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, দূর হ, দূর হ বলছি, অনাথ সৃষ্টি করে দিল গো।
এই যা, যা, দেবো, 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 একটা দেবো, পাতি দেবো, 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 যা, যা, এই, এই, যা, এই, এই, দেবো, দেবো একটা।
কোথাও ঠিক আমার সময় চলে গেল গো, সব অনাথ সৃষ্টি করে দিল। দূর হ, দূর হ পাগলি। উফ, কোথা থেকে যে জোটে এসব কে জানে। মা গো মা।
কি বাবা, পাগলি কোথা থেকে আসলো সকাল বেলায়?
হবে তো, চলো চলো
চলো, তোরা দেরি করতে না, বাড়ির মায়ের বকাবকি করে।
আচ্ছা আসো তুমি, আসো।
দেবো, চলুন চলুন চলুন, দেবো দেবো, চলুন চলুন।
ও কিরণের মা, তুমি এই কলা পাতাটাই নারকেলটা কোড়াচ্ছ? ধুয়েছিলে কি একটু?
হ্যাঁ মাসিমা, আমি ধুয়ে নিয়েছি।
আচ্ছা বাবা ঠিক আছে, রক্ষে করো। বৌমা তাড়াতাড়ি হাত চালাও, কাজের দিনে এত আস্তে কাজ করলে চলবে না মা। সবজিগুলো তাড়াতাড়ি কোটো। আবার নারকেল কোড়াতে তাড়াতাড়ি দেরি করো না। বৌমা তাড়াতাড়ি আনাজগুলো কাটো। আর কিরণের মা তাড়াতাড়ি হাত চালাও গো,
হ্যাঁ মাসিমা,
আসুন
আর পারি না। ওই দেখো, আরে কমল, কোত্থেকে এই পাগড়িটাকে তুই ধরে নিয়ে আসলি বলতো? আমি আর বৌমা কত কষ্টে এই পাগড়িকে তাড়িয়েছে। আরে কমল, তোর কি কাণ্ডজ্ঞান নেই? একে তুই নিয়ে আসলি কেন? বুঝিস না আজ আমার বাড়িতে পুজো আচ্ছা কত কাজ, তার মধ্যে একটা তুই কাজ বাড়ালি। এখন আমি কোন দিকে যাই বলতো, কি করি? আমার হচ্ছে যত জ্বালা, এদিকে আমার এত কাজ পড়ে রয়েছে, তার মধ্যে এক পাগড়িকে তুই নিয়ে এসেছিস, আবার কাজ বাড়ালি। তোদের আর কাণ্ডজ্ঞান কোনোদিন হবে না।
মা, ওনাকে কিছু একটু খেতে দাও না মা। সারা বছর আমাদের বাড়িতে এত লোকজন খায়, তো এখানে একজন অভুক্ত একজন মানুষকে যদি তুমি খেতে দাও তোমার কি কিছু কম পড়বে? আজকের দিনে কে কোন রূপে আসে কিছু বলা যায়? দাও দাও মা, কিছু একটু খেতে দাও না ওনাকে। অভুক্ত একটা মানুষ, একটু কিছু দাও না খেতে,
আরে বাবা, আমার বাড়িতে কি এখনো পুজো আচ্ছা হয়েছে যে আমি প্রসাদ দেব? তুই একেবারে বিজ্ঞ এসছিস, এত বড় দাতা এসছে, তোদের মতো দাতা আমি কখনো দেখিনি। ও বৌমা যাও তো, কোনো রকম একটা পাতা দিয়ে একটু দিয়ে বিদায় করো, আমার কাজ যত পড়ে রয়েছে। যাও একটু পাতা নিয়ে আসো, দুটি দিয়ে বিদায় করো, আমি জ্বালা মুক্ত হই।
একটু তাড়াতাড়ি দাও না।
দাও দাও মা, দাও তাড়াতাড়ি যাও তো, একটু একটু কলা পাতা এনে একটু খাবার দিয়ে বিদায় করো। কি হবে আজকে? ছোলা দেওয়া করে একটু কিছু দিয়ে বিদায় করো একে।
বৌদি একটু ঠিকঠাক করে দাও।
বৌমা তাড়াতাড়ি দাও।
কে পাগলিকে বিদায় করো, যত অনাথ সৃষ্টি আজকে দিন।
ভালো করে খেতে তো মানুষকে খেতে দিতে নেই বৌদি একটু।
পাগলিটি এসে জোটে। দাদা একটু ছোলা দিয়ে দাও তো।
আরে আস্তে দাও বৌদি, ছড়িয়ে যাচ্ছে খাবারগুলো। হ্যাঁ হ্যাঁ, খাও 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 খাও, কি সুন্দর খাচ্ছে। আর বৌদি আর দুটো ছোলা নিয়ে আসো না।
হ্যাঁ হ্যাঁ, তোর আবার বেশি বেশি। রাম লক্ষণ এসছে রে বাবা দাতা, আমি বলে তাড়াতাড়ি করছি, দাও মা তাড়াতাড়ি দাও, যত পুজো আচ্ছার দিনে।
খাও তোমরা খাও, তাড়াতাড়ি করতে হবে মা।
আ মা, একটা মানুষ খাচ্ছে তাকে কেউ এরকম করে বলে? তুমিও না পারো বটে।
চুপ কর তো বাবা, তাড়াতাড়ি বিদায় হলে আমার এই জায়গা সব ধোয়া মোছা করতে হবে, পুজোর দেরি হয়ে গেল যে।
আস্তে আস্তে আস্তে।
বৌমা তাড়াতাড়ি হাত চালাও, এগুলো সব পরিষ্কার করো, নাহলে পুজো দেরি হয়ে যাচ্ছে যে। ওরে কমল, এগুলো সব খাওয়ার কলা পাতা সব এঁটো কাটা পরিষ্কার কর, দিয়ে এই জায়গাটা পরিষ্কার করে তুই কিন্তু একটা ডুব দিয়ে আসবি বাবা। এই কলা পাতা সব এঁটো কাটা ফেলে দে, দিয়ে জায়গা ধুয়ে মুছে তুই আসার সময় ডুব দিয়ে আসবি, না ডুব দিয়ে ঘরে ঢুকবি না, ভালো করে চান করে আসবি বাবা। দেখিস পুজোর দিনে যত অনাথ সৃষ্টি।
দাদা বৌদি মা তাড়াতাড়ি আসো না একটি।
কি হলো রে বাবা কমল?
মা দেখো না।
হ্যাঁ, এই আলতার পা কোথা থেকে এলো রে বাবা? কেউ তো বেরোয়নি এখানে। ও ঠাকুর মশাই একবার যে দেখে যান তো, এই আলতার পা কোথা থেকে এলো? কেউ তো যায়নি আলতা পরে বাইরে।
সাক্ষাৎ দেবী মনে হয় পায়ের ছাপ।
দেবী, দেবী মা এসেছিল আমাদের বাড়ি, চিনতে পারিনি। মা গো মা, কত পুণ্য ধর্ম, দেখো বৌমা দেখো কত পুণ্য ধর্ম মা গো মা, তোমাকে চিনতে পারিনি মা, ক্ষমা করো মা, আমাদের ভালো রেখো মা। মা
কমল, কি করছিস?
মা কত পুণ্য ধর্মের ফলে মা তুমি।
মা, ওরা কত অপমান করেছে।
কেউ চিনতে পারিনি, তোমায় ক্ষমা করো, তুমি ক্ষমা করো রে। অমল কমল প্রণাম কর, বৌমা প্রণাম করো, আমাদের ক্ষমা করো মা। ভালো থাকে আমার বৌমা, তোমায় দেখতে পেয়েও চিনতে পারিনি মা।
মা, মা, তোমাকে তোমাকে খেতেও পর্যন্ত দিইনি মা।
ওরে অমল কমল মায়ের পা ধরে প্রণাম কর, বৌমা প্রণাম কর, আমার ছেলেদের ভালো রাখো, আমার ভগবান আমি যেন ভালো থাকে মা গো, ক্ষমা করো মা।
মা, আমাকে ক্ষমা করে দিও, মা, আমাকে ক্ষমা করে দিও। তুমি খাবার চেয়েছিলে আমার কাছে মা।
ওরে অমল কমল মায়ের পা ধরে প্রণাম কর মা, বৌমা প্রণাম করো মা গো। শত জন্মের পুণ্যের ফলে তোমায় পেয়েছিলাম, চিনতে পারিনি। দেখ বাবা দেখ, আমি বলেছিলাম না মা আছে, মা আমাদের বাড়িতে এসে ধরা দিও, আমরা দেখা দিও চিনতে পারিনি।
তোমাকে খেতেও পর্যন্ত
অমল কমল প্রণাম কর মা।
আর কত কাল কান্দাইবি রে দয়াল, আর কত কাল কান্দাইবি রে, রইল না আমার সাধের ঘর বাড়ি। আর কত কাল কান্দাইবি রে দয়াল, আর কত কাল কান্দাইবি রে, গেল না আমার দুঃখেরই কপাল। আর কত কাল কাপড় ধুয়াবি রে দয়াল আমার, কাপড় কাচতে কাচতে জীবন গেল আমার। আর কত কাল কান্দাবি রে দয়াল, আর কত কাল কান্দাবি রে, গেল না আমার কাপড় ধোয়া কপাল। ও দয়াল গেল না আমার কাপড় ধোয়া কপাল। আর কত কাল কান্দাবি রে দয়াল, আর কত কাল কান্দাবি রে, গেল না আমার শ্মশানের কাপড় ধোয়া কপাল।
ওহে বাছা, আমায় একটু জল খাওয়াতে পারবে? খুব তেষ্টা পেয়েছে।
আহ মরণ, বলি এই পুকুর পাড়ে জল পাবো থেকে? দু পা এগিয়ে যাও, ওই পাশের পাড়ায় পেয়ে যাবে।
আমি আর পারছি না রে বাছা, তেষ্টায় যে মরছি। এই পুকুরের জলে আমায় একটু দে বাবা।
আ মোলো যা, বলি জেনে বুঝে এই পচা পুকুরে জল খাবে নাকি? তার উপরে আমি আবার মরা বাড়ির কাপড় কাচছি। যাও যাও, আমাকে এখনো অনেক কাপড় কাচতে হবে।
অত কথা না বলে দে না বাপু, আমায় একটু জল দে না। তেষ্টার সময় আবার জলের বিচার। বলি, মা গঙ্গায় কত নোংরা ভেসে যাচ্ছে, কত পাপও তো ধুয়ে যাচ্ছে, তাই বলে কি মা গঙ্গা অপবিত্র হচ্ছে রে? আবার মহাদেবের এই জলেই তো সেবা হচ্ছে, তাই নয় কি?
হ্যাঁ সে তো হচ্ছে গো, হাল ভাত হচ্ছে, তাই বলে জেনে বুঝে এই পচা পুকুরে জল খাবে? কলেরা হয়ে মরবে তো। যাও যাও, আমার এখনো অনেক কাজ বাকি আছে।
আমি সব ঘাটেরই জল খাই বাছা, এতদিন ধরে তো খাল বিল পুকুর নদী সব জায়গারই জল খেয়ে বেড়ালাম, এই জলে আমার কিছু হবে না।
আ মরণ, এ তো মহাজালায় পড়ে গেলুম। আচ্ছা দাঁড়াও দেখছি কিসে করে জল দিই। এই নাও ধরো, এইবার খেয়ে আমাকে উদ্ধার করো।
বড় তৃপ্তি পেলাম রে বাছা, বড় তৃপ্তি পেলাম।
কে কে মা তুই? আমাকে আমাকে এইভাবে পরীক্ষা নিচ্ছিস? মা তুই সত্যি করে বলতো তুই কে? তুই নিশ্চয় সাধারণ কেউ নয়, তুই তো সাক্ষাৎ দেবী মা, সাক্ষাৎ দেবী মা।
নিজের মুখে মা বলে ডাকছিস, আবার আমায় জিজ্ঞেস করছিস আমি কে?
মা, মা, মা কোথায় গেলে মা? মা, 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 তুমি আমাকে ধন্য করে দিলে।
মা, আরেকবার দেখা দে না মা, আরেকবার দেখা দে। আমি কথা দিচ্ছি মা, আমি আর কখনো ওই পুকুরে আবর্জনা ফেলবো না, আর কাউকে এটো কাকেও ফেলতে দেবো না মা। আমি কথা দিচ্ছি মা, তুই আরেকবার দেখা দে মা। জয় জগৎ জননী মা, জয় জগৎ জননী মা, জয় জগৎ জননী মা। মা, হ্যাঁ মা, তুই আমার আমার মতো হতভাগাকে তুই সাক্ষাৎ দেখা দিলি মা। মা, আমি ধন্য হয়ে গেলাম মা, আমি ধন্য হয়ে গেলাম। জয় জগৎ জননী মা, জয় জগৎ জননী মা। মা, মা, আমি ধন্য হয়ে গেলাম মা, মা আমি ধন্য হয়ে গেলাম। জয় জগৎ জননী মা, জয় জগৎ জননী মা। মা, মা, তুমি সকলের মঙ্গল করো মা, তুমি সকলের মঙ্গল করো। জয় জগৎ জননী মা, জয় জগৎ জননী।
দেবী মহাসুরী প্রকৃতিস্তঞ্চ সর্বস্ব গুণত্রয় বিভাবিনী কালরাত্রির্মহারাত্রির্মোহরাত্রিশ্চ দারুণা সংশ্রী সংঈশ্বরী সংহ্রীস্তং বুদ্ধির্বোধলক্ষণা লজ্জা পুষ্টিস্তথা তুষ্টি সংশান্তিঃ ক্ষান্তিরেব চ খড়গিনী শূলিনী ঘোরা গদিনী চক্রিণী তথা শঙ্খিনী চাপি নিবানভূষণ্ডী পরিঘায়ুধা সৌম্য সৌম্যকলাশেষ সৌম্যব্যস্ত সুন্দরী পরাপরাণাং পরমা তমেব পরমেশ্বরী। যচ্চ কিঞ্চিৎ কচিদ বস্তু সদসদখিলাত্মীকে তস্য সর্বস্য ইয়া শক্তি সা तं কিং স্তূয়সে তদা। জয়া তয়া জগৎ স্রষ্টা জগৎ পাতাত্তিজো জগৎ সোऽপि নিদ্রাবসংনীতः কস্তাং স্তোতুমিহেশ্বরः বিষ্ণুঃ শরীরগ্রহণমিশান এব চ কারিতাস্তে যততস্তাং কস্তোতুं শক্তিমাन् ভবেत्। তাতমিত্থং প্রভাবৈ স্বৈরুদ্দারৈর্দেবী সংস্তূতা মোহয়ৈতৌ দুরাধরসাবসুরৌ মধুকৈটভৌ প্রবোধं চ জগৎস্বামী নিয়তামচ্যুতো লঘু বোধশ্চ ক্রিয়তামস্য হন্তুমেতৌ মহাসুরৌ। এইভাবে দেবতারা দেবী মহামায়াকে জাগ্রতা করে তুলেছিলেন। তারা বলেছিলেন, তুমি জগতের সৃষ্টি পালন সংহার কর্ত্রী।